আপনার একাত্তরে চাকমারা তারা পাকিস্তানের পক্ষ নিয়েছে, কারণ এক নম্বর তারা মনে করেছে যে পাকিস্তান আসলে যুদ্ধে জিতবে, তো যারা যুদ্ধে জিতে যাবে তাদের সাথে থাকাটাই লাভজনক। আর একটা কারণ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ তো তাদের পক্ষে না, বাঙালি জাতীয়তাবাদ তো তাদের জন্য ক্ষতিকর।
হুম।
এই যে আমার সোনার বাংলা, এই গানে তো তারা নিজেদেরকে খুঁজে পায় না।
আচ্ছা।
এই কারণে তারা বাঙালি জাতীয়তাবাদের প্রতি তাদের একটা হোস্টিলিটি ছিল।
হুম।
এই কারণে চাকমা রাজা আরও বেশ কিছু আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী তারা পাকিস্তানের পক্ষ নিয়েছে, তাদের যে রাজাকার বাহিনীতে সেখানে তারা ইয়ে করেছে, এনরোল করেছে। আপনি যদি দলিলপত্রগুলো পড়েন সে সময়কার, তাহলে দেখবেন যে মুক্তিবাহিনী তারা পাঞ্জাবি, রাজাকার, চাকমা, এইরকম মিজো, এইরকম পরিচয়গুলোকে সিনোনিম আকারে ব্যবহার করছে।
হুম। ও।
অর্থাৎ কখনো রাজাকার লিখছে, কখনো চাকমা লিখছে।
তাই?
হ্যাঁ, কিন্তু এবং এই যে চাকমা রাজাকাররা তারা মুক্তিবাহিনীর সাথে যুদ্ধ করেছে, বহু মুক্তিযোদ্ধাকে তারা হত্যা করেছে। এখানে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের ইয়ে থেকে শুরু করে বীরউত্তম আফতাবুল কাদের ক্যাপ্টেন, তাদেরই আছে। জিয়াউর রহমানকে তারা পাহাড় থেকে তাড়িয়ে দিয়ে ভারতের ত্রিপুরাতে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা।
জিয়াউর রহমান তো ওখানে ছিলেন।
হুম, হুম, হুম।
এবং এই ক্ষুদ্র নিগোষ্ঠীরাই মধ্যে যারা রাজাকার ছিল, এই রাজাকাররাই পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু করে।
ওকে।
সেই ট্রেনিং এবং সেই অস্ত্র দিয়ে ওই লোকগুলো, অর্থাৎ বর্তমানে আমরা পাহাড়ে যে ইনসার্জেন্সি দেখছি, বিভিন্ন টেরোরিস্ট গ্রুপগুলো দেখছি, এরা ডাইরেক্টলি পূর্ব পাকিস্তানের রাজাকার বাহিনীর কন্টিনিউয়েশন।
হুম। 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 হুম, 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 হুম। আচ্ছা, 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 তাহলে ব্যাপারটা কি এমন যে শাহবাগ এবং শাপলা যদিও দুই হাজার তেরো সালে হয়েছে, বাট এটির ক্ষেত্র অথবা এটির যে উৎস সেটি আসলে প্রাগৈতিহাসিক আমল থেকে চলে আসছে।
কিন্তু প্রাগৈতিহাসিক বলবো না, কিন্তু আপনি দেখেন এই যে মুসলমানিত্বকে প্রবলেমেটাইজ করা, খেয়াল করে দেখেন আপনার বিষয়টা কীরকম। সমতলে আমাদেরকে শুনতে হয় যে আপনি আগে বাঙালি না আগে মুসলমান,
হ্যাঁ।
ঠিক আছে? এবং আমরা তখন নিজেদেরকে বাঙালি প্রমাণ করার চেষ্টা করি, বা আমরা আসলে নিজেদেরকে ডিফেন্ড করার চেষ্টা করি যে মুসলমান হওয়াটাও আসলে খারাপ না, বা মুসলমানের সাথে বাঙালি পরিচয়ের কোনো সংঘাত নাই।
হুম, হুম, হুম।
যারা আমাদেরকে সমতলে তোরা বাঙালি হ বলে গালি দেয় এবং আগে বাঙালি না আগে মুসলমান এই প্রশ্ন করে, এরাই পাহাড়ে আমাদেরকে বাঙালি বলে মারে।
হুম। হুম। ও।
সমতলে আমরা বাঙালি না আমরা মুসলমান, পাহাড়ে আমরা বাঙালি।
আচ্ছা।
সমতলে তারা আপনার বাঙালির সাথে মুসলমানদের ফুটবল খেলা খেলে, আর পাহাড়ে তারা বাঙালি বলে আমাদেরকে কিডন্যাপ করে, রেপ করে, গণহত্যা করে, টেরোরিস্ট অ্যাক্টিভিটিস চালায় আমাদের এগেনস্টে।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো বাঙালির সাথে অবাঙালির দ্বন্দ্ব না। আপনার বিষয়টা হচ্ছে দেখেন, একটা সময় প্রতিক্রিয়াশীল নামে আপনার পাকিস্তান পিরিয়ডে বা প্রি পাকিস্তান পিরিয়ডে, কলোনিয়াল পিরিয়ডে প্রতিক্রিয়াশীল ট্যাগ দেওয়া হইতো, একটু যাকে একটু বেশি বেশি মুসলমান মনে হইতো।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপর প্রতিক্রিয়াশীল এটা চলে গেল। তারপর আসলো আপনার ধার্মিক, হ্যাঁ অতি ধার্মিক, তারপর আসলো মৌলবাদী, তারপর আপনার আসলো জঙ্গি।
হুম। হুম, হুম। হুম। জি।
তো এক এক সময় তারা এক এক ট্যাগ, বর্তমানে আসছে হচ্ছে ফার রাইট আর মব।
হুম।
তো এক এক সময় এক এক ট্যাগ তারা ব্যবহার করছে, কিন্তু এই যে দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্বটা তো আছে, জাস্ট তার রূপ বদলাচ্ছে।
হুম। রাইট।
হ্যাঁ, ওই একই কারণে দেখেন আপনার তারা রাজাকার হওয়া সত্ত্বেও তারা মুক্তিযুদ্ধের চেতনায় চলে যেতে পারছে। তারা সরাসরি রাজাকারদের উত্তরসূরি হওয়ার পরে সেই অস্ত্র ধরে তারা ইয়ে করার পরও তারা হচ্ছে মুক্তিযুদ্ধে দাখিল হয়ে গেছে।
হ্যাঁ।
বাঙালি জাতীয়তাবাদ আমাকে কখনো অ্যাকসেপ্ট করবে না, অন্য কাউকে অ্যাকসেপ্ট করবে না, আমরা বাংলা বলি তারপরও, কিন্তু তারা ঠিকই এই যে পাহাড়ের নৃতাত্ত্বিক যেই গোষ্ঠীগুলোর মধ্যে যে সকল এক্সট্রিমিস্ট টেরোরিস্ট ফ্যাকশনগুলো আছে, তাদেরকে আবার বাঙালি জাতীয়তাবাদী যে পলিটিক্স সেখানে তারা দাখিল করে ফেলেছে, এবং ওখানে তারা বাঙালির সাথে তাদেরকে, বাঙালির এগেনস্টে তাদের সাথে তাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করছে।
হুম। হুম। তাদের ও!
তো এটা হচ্ছে আপনার ডিসকার্সিভ পলিটিক্স।
হুম, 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 হুম।
কখন আপনি বাঙালি, কখন আপনি মুসলমান, কখনো আপনি মব, কখনো আপনি ডান।
হুম। আচ্ছা, বা একটু কি আমাদেরকে বলবেন আপনার এই যে ক্রিটিসিজম বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক কন্টেম্পোরারি এটি ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল ইস্যুস নিয়ে, আপনার এই ক্রিটিসিজমগুলোর এগেইনস্টে আপনি কি পরিমাণ অল্টারনেটিভ প্রপোজাল আপনি দিয়ে থাকেন?
অল্টারনেটিভ প্রপোজাল কি? অল্টারনেটিভ প্রপোজালটা হচ্ছে সব কিছু আপনার ক্ষমতা হেজিমনি নির্ধারণ করছে। সত্য কি? এটার অনেক ধরনের আনসার আছে, এক এক ধরনের সত্য এক একজন এক এক রকম বলবে।
হুম।
আর খ্রিস্টানদের কাছে সত্য একটা, মুসলমানদের কাছে সত্য একটা, সেকুলারদের কাছে সত্য একটা, অসেকুলারদের কাছে সত্য একটা, শাপলার কাছে সত্য একটা, শাহবাগের কাছে সত্য একটা, হাজার রকম মানুষের কাছে হাজার রকম সত্য।
হুম। হুম। জি।
আলটিমেটলি সেটাই সত্য হবে যেইটা হেজিমনিক।
আচ্ছা।
তাহলে আপনার এই যে হেজিমনি অর্থাৎ ক্ষমতা, সেটা সেটেল করছে যে আসলে কোনটা সত্য আর আসলে কোনটা সত্য না।
হুম।
আপনার দুই হাজার তেরো সালে কি শাপলা ম্যাসাকার হয়নি? আমরা কি তখন মানে শাপলা ম্যাসাকার কি দুই হাজার চব্বিশের পর হয়েছে নাকি? কিন্তু দুই হাজার চব্বিশের পর আপনার বিভিন্ন সমাজের বিভিন্ন অংশ তারা এটাকে স্বীকৃতি দিচ্ছে।